যে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করব, আমরা তাদের সহযোগিতা করব। তাদের চেয়ার কেড়ে নেওয়ার উদ্দেশ্য নাই, আমাদেরও চেয়ারে বসার কোনো উদ্দেশ্য নাই। আল্লাহর ঘোষণা যেহেতু যে ইনিল হুকমু ইল্লাল্লাহ, যে একমাত্র আমার হুকুমই চলবে, আল্লাহ তাআলার হুকুমই পৃথিবীতে চলবে। আমরা যেহেতু আল্লাহর বান্দা, সেক্ষেত্রে আমরাও ওই আয়াতের উপর ঈমান এনেছি। আমরাও চাই আল্লাহর জমিনে আল্লাহর আইনই চলবে। এই মতেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের উপরে উনিশশো একাত্তর সালের পর আমাদেরকে প্রথম তখন নিষিদ্ধ করা হয়। এরপরে আবার সেই একাত্তরে যে সরকার এসেছিল, সেই সরকারের কন্যা শেখ হাসিনা, উনি আমাদেরকে আবার নিষিদ্ধ করলেন। শুধু নিষিদ্ধ করেই ক্ষান্ত হন নাই, আমাদের প্রথম সারির যে নেতৃবৃন্দ সবাইকে কিন্তু ফাঁসির মাধ্যমে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আগে তো আমরা তাড়িয়ে দিইনি। আমরা কি কেউ বলেছি যে আপনি দেশ থেকে চলে যান? তিনি নিজেই চলে গেছেন। এমন অকর্ম করেছেন যার কারণে তিনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই পালানোর মাধ্যমে বাংলাদেশ জামাত একটি ইসলামী রাষ্ট্র গড়ার একটি প্রয়াস পেয়েছে, একটি সুযোগ পেয়েছে, যার কারণে বাংলাদেশের সর্বত্রই আজকে যে মাঠে আমরা এখানে উপস্থিত হয়েছি, একমাত্র সেই সাদি সাহেবের জালসায় লোক এরকম একটা প্রোগ্রাম হয়েছিল। আর আজকে দীর্ঘদিন পর আপনাদের এত মানুষের উপস্থিতিতে জামাতের একটা প্রোগ্রাম হয়ে হতেছে। এর আগে কিন্তু এরকম প্রোগ্রাম হয় নাই। প্রিয় উপস্থিতি, আমি আর কথা বাড়াবো না। আমি একটা কথা আপনাদের বলতে চাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো ক্ষমতার লোভ করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো অর্থের লোভ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলাম ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করার জন্য এই দেশে কাজ করে যাচ্ছে। আপনাদেরকে সেই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ার সহযোগিতা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলায় একজন প্রার্থী ঘোষণা করেছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন। তিনি হচ্ছেন আমাদের এই মুশিবুর শরীয়ত ফাজিল মাদ্রাসার অধ্যাপক, শাহজাদপুর উপজেলার সম্মানিত আমির ভাই মিজানুর রহমান। আমার একটা কথা মনে পড়ে, প্রফেসর অধ্যাপক গোলাম আজম সাহেব মরহুম, উনি শাহজাদপুরে আসছিলেন। উনি আমাদের একটা কথা বলেছিলেন যে আপনারা যদি জামাত ইসলামকে নির্বাচিত করেন তাহলে প্রধানমন্ত্রী পাবেন আপনাদের পাবনায়। তখন আমির আমির ছিলেন মতিউর রহমান নিজামী। আমি আপনাদের সেই কথার সাথে একটি কথা তাল মিলিয়ে বলতে চাচ্ছি, শাহজাদপুর উপজেলা থেকে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত হয় তাহলে এমপি কিন্তু হবে আমার আপনাদের, কারণ উনি আমার এই মাদ্রাসারই অধ্যাপক।
উনি ওনার চাকরির বয়স পঁচিশ বছর চলতেছে, পঁচিশ বছর উনি এই মশিপুর বেশিরভাগ সময় এই মশিপুরই কাটাইছেন। আমার বিশ্বাস এবং দাবি, যদি উনি এমপি নির্বাচিত হন, আপনার ওনাকে এমপি নির্বাচিত করেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আশাবাদ ব্যক্ত করছি যে উনি সব সর্বপ্রথম এই মশিপুরকে বেশি প্রাধান্য দিবেন। প্রিয় উপস্থিতি, আমরা মিজান ভাই, প্রিয় উপস্থিতি, আমরা শাহজাদপুর উপজেলার বিভিন্ন জায়গায় গেছি, প্রোগ্রাম করেছি, এর চাইতে অনেক বেশি মানুষ ছোট্ট ছোট্ট গ্রামে এর চাইতে অনেক বেশি মানুষ সেখানে আমাদের উপস্থিত উপস্থিত হয়ে আমাদের সাথে তাল মিলিয়ে আমাদেরকে সমর্থন করিয়েছেন। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে এই গারাদা ইউনিয়ন থেকে, এই গারাদা ইউনিয়ন কিন্তু আরো দুটি ইউনিয়ন নিয়ন্ত্রণ করে।